আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন। তো ফাইনালি আপনাদের মাঝে আজকে আমরা একটা বাস মোডের রিভিউ নিয়ে চলে আসলাম। রিভিউ বলতে পারেন এবং কি রিলিজ ভিডিও বলতে পারেন। তো আজকে আমাদের যে বাস মোডটা, এই বাস মোডটা হচ্ছে সরকার ট্রাভেলসের একটি বাস মোড। তো এই বাস মোডটা আপনারা সম্পূর্ণ ফ্রিতেই পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি গেমিং উইথ ইমরান কিংবা BD Bus Lover Imran. তো আমার সাথে থাকুন। আজকের এই সম্পূর্ণ ভিডিওতে এই বাস মোডের ডিটেলস সম্পর্কে কথা বলবো ইনশাল্লাহ। তো এই বাস মোডটা দেখতে পাচ্ছেন, এক কথা অসাধারণ একটা বাস মোড। বাস মোডটার মধ্যে অ্যানিমেশন আছে একটা। তো এক নম্বর অ্যানিমেশন দিলে আপনার যে হেল্পারটা আছে সেটা বাইরে এসে দাঁড়াবে এবং কি আপনার পাশে যে লাগেজ বক্স আছে ওইটা খুলবে এবং বন্ধ হবে। তো একটা অ্যানিমেশনের মধ্যে আপনার দুইটা কাজ করবে। তো এটার স্ক্রিন বলেন, স্ক্রিনটা এক কথা অনেকটা ভালোই লাগতেছিল। আর বাস মোডটার স্পিড ভালোই একটা স্পিড পেয়ে যাবেন, প্রায় 180 প্লাস স্পিড পাবেন। আর এইটার ব্রেকিং সিস্টেমটা অনেক ভালো একটা ব্রেকিং সিস্টেম পাবেন। দেখবেন ব্রেক দিলে গাড়িটা অনেকটা দুলতেছিল। তবে কন্ট্রোলিংটা একটু আমার কাছে খারাপ লাগতেছিল, কারণ একটুখানি ঘুরে এলে গাড়িটা একবারে অনেকটা ঘুরে যাচ্ছিলো, যার কারণে একটা ফিল পাচ্ছিলাম না। তো এই বাস মোডটা কোথায় পাবেন, কীভাবে পাবেন সেটাই জানিয়ে দেবো। এই বাস মোডটা পেয়ে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে একটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে গেলে সম্পূর্ণ ফ্রিতে আপনারা ডাউনলোড করে খেলতে পারবেন। তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যান, ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে সম্পূর্ণ ফ্রিতে আপনারা ডাউনলোড করে খেলেন। এবং কি পরবর্তীতে যদি আপনারা এরকম আরও নতুন নতুন ভিডিও চান তাহলে কী করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে হবে, কেননা পরবর্তীতে যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় সে একটি ব্যবস্থা করে রাখতে হবে। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এখান থেকে বিদায় নিব। বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
See the horizon, turn us to thousands, and we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the